আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি blog নিয়ে আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাইতেছি সেটা হইতেছে বাইকের ভাইব্রেশন। অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা যখন বাইক রাইড করি, একটা বাইকে ভাইব্রেশন হয়, এটা একটা কমন জিনিস। কিন্তু অনেক ক্ষেত্রে দেখবেন ওভার হয়, মানে একটা বেশি ভাইব্রেট হয়। আপনার যখন একটা বাইক চালানোর ক্ষেত্রে যখন ওই রাস্তায় বাইক নিয়ে রাইড করতেছেন, ঠিক তখন দেখবেন একটা হচ্ছে মানে নর্মাল ভাইব্রেশন যেটা সব বাইকের হয়ে থাকে। আর একটা দেখবেন ওভার, যেমন আপনি রাইড করতেছেন আপনার হাত পুরো জিম, মানে এরকম একটা ভাইব্রেশন হইতেছে, তখন কিন্তু একটা প্রবলেম ফেস করতে হয়। সেটা হইতেছে বাইক যখন ভাইব্রেট করে তখন কিন্তু দেখবেন নিজের কাছে রাইড করতেও একটা আনইজি লাগে। সেক্ষেত্রে আপনারা যেটা সর্বপ্রথমে চেক করবেন সেটা হইতেছে আপনাদের যে বাইকের যে বডির পার্টসগুলো আছে এগুলার প্রত্যেকটা জয়েন্ট ঠিক আছে কিনা। মানে যেমন ধরেন নাট, তারপরে স্ক্রুগুলো আছে, তারপর বডির সাথে যেই সব কানেকশনগুলো আছে ওগুলা দেখবেন কোনো সমস্যা আছে কিনা বা কোনো লুজ টুজ আছে কিনা, এরকম একটা বিষয়। তারপরে একটা হইতেছে যেমন আপনার সিট বোল্ট, ওটা দেখবেন সেই পয়েন্ট আর কি ঠিকঠাক মতো আছে কিনা। এগুলা ঠিকঠাক যদি থাকে তাহলে তো ভালোই, ভাইব্রেশনটা কম করবে। আরেকটা জিনিস হইতেছে যেটা হইতেছে সাসপেনশনের যে সিস্টেমটা আছে, যেমন আমরা যখন একটা বাইক রাইড করি দেখবেন অনেকে সাসপেনশনটাকে একটু উঁচু করে একটু নিচা করে এরকম। তো শোরুম থেকে যে একটা লেভেল দিয়ে দেয়, মানে যে একটা মাপ দিয়ে দেয়, আমার মনে হয় ওইটাই ঠিক আছে। তারপরও ওই দিকটাও দেখবেন সাসপেনশনটা ঠিক আছে কিনা, বা সামনের যে দুইটা আছে ওই দুইটাও দেখবেন ঠিক আছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আবার আপনারা যদি অয়েল সিলারটা দেখেন বা অয়েল লেভেলটা দেখেন, যদি আপনার একটার সাসপেনশনের যদি সামনের সিলার লিক হয়, আমার মতে দুইটাই চেঞ্জ করা ভালো, একটা না দোনোটাই অ্যাভারেজে চেঞ্জ করে ফেলবেন, তাহলে আপনার একটা ভালো রাইডের ক্ষেত্রে আরামদায়ক ফিল পাবেন। তো এই হচ্ছে মূলত ভাইব্রেটের যেই কারণগুলো। তারপরে দেখা গেছে অনেক সময় ইঞ্জিন থেকে ভাইব্রেট হয়, এমন নয় যে হয় না। আপনারা যখন দেখবেন ইঞ্জিনের যে রোকার অ্যাডজাস্টগুলো আছে ওগুলা ঠিকঠাক আছে কিনা, ওগুলো যদি ঠিক না থাকে আপনারা অবশ্যই ভালো একটা সার্ভিস সেন্টার থেকে রোকারটা অ্যাডজাস্ট করে নেবেন। কারণ একটা বাইক যখন আপনি স্মুথলি চালাবেন, যখন দেখবেন ভালো করে চালাতে পারতেছেন না বা চালানোর সময় একটা ভাইব্রেট ফিল করতেছেন, তখন দেখবেন নিজের কাছে একটু অন্যরকম লাগে। আরও কয়েকটা ধাপ আছে, যেমন আপনার অনেক সময় হ্যান্ডেল বার থেকে কিন্তু ভাইব্রেশন হয়, এমন না যেন হয় না। আপনি যখন বাইক রাইড করতেছেন দেখবেন হ্যান্ডেল থেকেও কিন্তু ভাইব্রেশন আসে, এটা কিন্তু একটা নর্মালি আসে। আর একটা হইতেছে ওভার, যেটা ওভারেরটা আপনারা অবশ্যই চেক করবেন এই দিকগুলা। আর সবসময় বাইকের যখন বের হবেন তখন দেখবেন বাইকের স্ক্রু, তারপর নাট, তারপর যেসব জিনিসগুলো আছে ইলেকট্রিকের যেসব মানে ইন্ডিকেটরগুলো আছে ওগুলো আপনারা চেক দিয়ে নেবেন যে প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা। কিছুদিন আগে যেমন আমার সাথে হয়েছে, আমি যখন চেনের যে পিছনে একটা নাট থাকে চেন অ্যাডজাস্ট করার জন্য, তো আমি কাজ করার পর মোটামুটি টাইট মাইট দিয়ে দিছি। কিছুদিন চালানোর পর দেখি নিজে যখন বাইকটা ওয়াশ করতে গেছি তখন দেখি নাটটা একবারে লুজ, আর পিছন থেকে একটা শব্দ আসতো। তাই মনে করছি হয়তো ওটা এমনিই মানে কোনো শব্দ টব্দ হইব, বা ভিতরে যেই তাদের যেই কিছু যন্ত্রাংশ দেওয়া থাকে মানে বাইকের টুকটাক সমস্যা সমাধানের জন্য, তো ওইটা থেকে মনে করছিলাম। পরে দেখলাম যে আমার নাটটাই লুজ হয়ে আছে, যার কারণে এই সমস্যাটা আমি ফেস করতেছিলাম। তো নিজেরটা নিজে টাইট দিয়ে ফেললাম। তো এইসব জিনিসগুলো আপনারা করতে পারবেন। কিছু কিছু যন্ত্রাংশ আপনার গাড়ির ভিতরেই দেওয়া থাকে মোটামুটি টুকটাক কাজ করার জন্য। তো আজকের এই হচ্ছে ছোটোখাটো একটা blog নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফেজ।